Hi everyone, welcome back to my channel Suvashree's Lifestyle. আজকে আমরা লং ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে ব্লগটা হচ্ছে জম্মুতে। জম্মুতে আমরা কি করলাম সেটাই ব্লগ নিয়ে এসেছি। তো সকালে ঘুম থেকে উঠে লেট নাইট তো আমরা পৌঁছেছিলাম। ট্রেন থেকে নেমে জম্মুর হোটেলে স্টে করেছি। আজকে আমাদের শ্রীনগর যাওয়ার কথা ছিল, কিন্তু যেতে পারিনি। তো নেক্সট কালকে যাব, মানে নেক্সট ডে যাব। তো জম্মুতে সেজন্য থাকবো, যেহেতু একটু ঘুরে নেব ভেবেছি। আর অনেকেই টায়ার্ড ছিলাম, সেজন্য আজকের দিনটা আর জার্নি করা হলো না। শ্রীনগরের উদ্দেশ্যে পরের দিনই যাওয়া হবে। হাতে টাইম নিয়ে আসা হয়েছে। তো সকাল সকাল ব্রেকফাস্ট করে নিচ্ছি। মুড়ি আমরা বাড়ি থেকে নিয়ে এসেছি, মুড়ি সাথে চানাচুর আর পেঁয়াজ কেটে দেওয়া হচ্ছে। জাস্ট এটা একটু হালকা খেয়ে নেব, তারপরে আবার স্নান টান করে ভাত খেয়ে আমরা ঘুরতে একটু বেরোবো। জম্মুতে লোকাল যা আছে একটু দেখবো, হালকা কিছু দেখবো, তারপরে একটু কী কী মার্কেট আছে একটু ঘুরে দেখে নেব। তো সেই জন্য সব একসাথে মুড়ি খেতে বসেছি, প্রিপারেশান চলছে, চানাচুর দেওয়া হয়েছে, এরপর পেঁয়াজ কাটা হচ্ছে, পেঁয়াজটা মেশানো হবে, তারপর খেয়ে নেব। তো বেশ ভালোই লাগছে, এখন পর্যন্ত সব কিছুই ওকে রয়েছে, এক্সাইটেড রয়েছি। কাশ্মীর এসেছি সেজন্য যা যা করবো সেগুলো নিয়ে সত্যি খুব এক্সাইটেড। তো মুড়ি খেয়ে নিচ্ছি সবাই মিলে একসাথে, ফ্যামিলি সবাই একসাথে কোথাও যাওয়া বেশ আনন্দ লাগে। এরকম আমাদের অনেকদিন পর হলো। লাস্ট আমরা লং ট্যুর গেছিলাম 18-তে, তারপর আর কিন্তু যাওয়া হয়নি। দীঘা যাওয়া হয়েছে শর্টের মধ্যে। তো অনেকদিন পর লং ট্যুরে এলাম, বেশ এক্সাইটেড, খুব ভালো লাগছে, মনের থেকে খুবই আনন্দ লাগছে।
ব্রেকফাস্টটা হচ্ছে মুড়ি আর পেঁয়াজ দিয়ে, চানাচুর পেঁয়াজ দিয়ে ঝালমুড়ি। তারপর লাঞ্চে বাইরে কিছু খাওয়া হবে।
কেক খেলাম না,
দেখিয়ে দাও একটু সামনে থেকে দেখিয়ে দাও।
এর আগে কেক খাওয়া হয়েছে।
আর এমনি তো খাওয়া হচ্ছে কেক, চা, অনেকবার চা, বিস্কুট।
ঠিক আছে,
চান টান করে আমরা ঘুরতে যাব।
চলো।
খেয়ে নিচ্ছি, খাওয়ার পরে ফ্রেশ হবো, স্নান করবো, রেডি হয়ে নিয়ে দুপুরবেলা একটু জম্মুতে ঘুরে নেবো। কালকে তখন শ্রীনগরের উদ্দেশ্যে বেরোবো। আসলে মা তুমিও খেয়ে নাও।
Okay, bye.
এরপর ব্রেকফাস্ট করে আমরা প্রথমে একটা সিম নিলাম। সিম খুবই প্রয়োজন ছিল, কেন কি আমাদের সিমগুলো তো আর চলবে না, এখানে সিম আলাদা করে নিতে হয় পোস্টপেড। তো একটা নেওয়া হলো, তার জন্য যা যা ডকুমেন্ট লাগে বাইরে হোটেলের বাইরে লোক আছে, তাদের কাছ থেকে নিলাম। তো সেজন্য বাইরে ওটা করতে একটু টাইম লাগলো। তারপরে চান টান করে ভাত খেয়ে একবারে রেডি হয়ে নিচ্ছি। দুপুরে আমরা বাইরেতেই থাকবো, মানে বাইরে একটু ঘুরে নেব। বাইরে যখন এসছি ঘুরতে তো ঘুমাবার কোনো সিন নেই, দুপুরের ঘুমের তো কোনো সত্যি সিন নেই, ওগুলো তো ঘরে ঘুম হয়ই, বাইরে গেলে একটু এনজয় করাটাই বেস্ট। দাদা আমাকে সেটা বলছে, তুই সবসময় ঘুমোবো ঘুমোবো কেন করছিস, একটু ঘুমিয়ে নিই। আমি বলছিলাম 1 ঘন্টা, কিন্তু ঘুমানো হয় না। সবাই মিলে একসাথে থাকলে আনন্দটা বেশ আলাদাই লাগে, তখন ঘুমটাও অতটা আসে না। দেখবেন, দেখুন এই হচ্ছে জম্মুর শহরটা। জম্মু শহরটা বেশ সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, আমার তো বেশ ভালো লাগলো। জম্মুতে সব কিছু রাস্তাঘাট বেশ সিস্টেমে রয়েছে আর পরিষ্কার পরিচ্ছন্ন, খুব সুন্দর। আর গ্রিনারিটা প্রচুর রয়েছে, প্রচুর গাছপালা রয়েছে, মানে ভালো, সব মিলিয়ে ভালো। তো প্রথমে আমরা একটা পার্কে যাব, সবগুলো তো ঘুরতে পারবো না, অনেক কিছুই রয়েছে। তার মধ্যে আমরা একটা অ্যাকুয়ারিয়াম প্লাস পার্কের মতন রয়েছে। এখানে টিকিট কাটতে হয়, সব জায়গাতে টিকিটের সিস্টেম রয়েছে। 30 টাকা কি 35 টাকা করে টিকিট রয়েছে। তো টিকিট কেটে আমরা ভেতরে ঢুকে নিচ্ছি। অনেক বড় অ্যাকুয়ারিয়াম তো রয়েছে, আর পার্কটা তো প্রচুর, মানে ঘুরে শেষ করতে পারবো না, এতটাই বড়, মানে সারাদিনটা এটা ঘুরতেই কেটে যাবে। তো প্রথমেই আমরা অ্যাকুয়ারিয়ামের দিকে যাচ্ছি, আর ভেতরটা দেখুন কি সুন্দর। তো তার আগে টিকিটটা কেটে নেওয়া হবে, দাদা গিয়ে টিকিট কেটে নিচ্ছে। আর এখানেও দেখলাম বেশ লোক রয়েছে, বেশ কজনই লোক রয়েছে, কম আছে শ্রীনগর বা কাশ্মীরের তুলনায় এখানে একটু কম আছে, কিন্তু খুব আছে, মোট কথা আছে। তো এখানে বেশি লোক ঘোরে না, খুব কমই থাকে, এক্সেপশনাল কেস। তো আমরা ভাবলাম আছি যখন জম্মুতে যখন এসেছি, জম্মুটাও একটু কিছুটা দেখে নিয়ে যাব। আরও কিছু কিছু নিশ্চয়ই আছে, তো সবটা দেখার সুযোগ হলো না, টোটোতে করে আমরা এসছি। আর যে হোটেলে এসছি সে হোটেলেই সব ঠিক করে দিয়েছিল, টোটোওয়ালাকেও ডেকে দিয়েছিল, কোনো আমাদের অসুবিধা হয়নি। তো ফ্যামিলির সবাই মিলে আমরা চলে এসেছি। এটা একটা ফোর্টের, মানে একটা সেই পুরনো সেই হাজারদুয়ারি যেমন থাকে ওই রকম টাইপের একটা পুরনো মহল, তার মধ্যে এই পার্কের মতন করা রয়েছে। পার্কটা রয়েছে, পাশে একটা অ্যাকোয়ারিয়াম রয়েছে। অ্যাকোয়ারিয়ামটার মধ্যে আমরা ঢুকছি। এখানে সব কিছুই ওপরে ওপরে, আবার কিছু কিছু নিচেও যেতে হচ্ছে সিঁড়িতে করে। তো সিঁড়ির সিস্টেম রয়েছেই, তো মায়ের একটু একটু অসুবিধা হয়ই সিঁড়িতে ওঠার ক্ষেত্রে বেশি অসুবিধা হয়, নামার ক্ষেত্রে যদিও অতটা হয় না। তো আমরা মাকে ধরে ধরেই সব জায়গায় যাওয়া আসা করি। তো এই জায়গাটা একটু সুবিধা আছে বলে মোটামুটি মা পাচ্ছে। তো দেখুন কত সুন্দর অ্যাকোয়ারিয়ামগুলো সাজানো, ছোট ছোট রয়েছে, যেমন বাড়িতে রাখে সবাই। তো বিভিন্ন রকমের মাছ রয়েছে, সব লেখা রয়েছে উপরে, অত মনে রাখতে পারবো না নামগুলো। নানা রকমের মাছ রয়েছে, খুব সুন্দর সুন্দর দেখতে লাগছিল। সামনে থেকে বেশি ভালো লাগছে, ক্যামেরাতে যতটা না ভালো লাগছে। আর কিছু পুরনো স্মৃতি ফটো ফ্রেম করে রাখা রয়েছে, অনেক কিছু রয়েছে যা থাকে আর কি, মিউজিয়াম টাইপের। মিউজিয়ামে যেমন থাকে সেরকম রয়েছে, অ্যাকোয়ারিয়াম প্লাস মিউজিয়ামও বলা যায় এটাকে। কিছু কিছু পুরনো জিনিসও চিহ্নিত করে রাখা রয়েছে। তো দেখুন মাছগুলো কত সুন্দর লাগছে। তো এখানে দাঁড়িয়ে আমরা বেশ কয়েকটা ফটো ক্লিক্স নিয়ে নিয়েছিলাম, ভালোই লাগছিল। এসছি যখন ভালোভাবে দেখলাম, অনেক বড়ও ছিল অ্যাকোয়ারিয়ামটা। সবগুলোর উপরে উপরে দেখুন নাম দেওয়া আছে, বিদেশি মাছ সব খুব সুন্দর সুন্দর, কালারফুল, কিছু ব্ল্যাক অ্যান্ড হোয়াইটও রয়েছে। বেশ ভালো লাগছিল সব মিলিয়ে খুব সুন্দর পার্কটা।
পাহাড়ের ঘরের মতো লাগছে।
এখানে একটা জায়গা রয়েছে, উপরে উঠে নিয়ে এই জম্মু শহরটা দেখা যাচ্ছিল খুব সুন্দর। দেখুন গাছপালা, নদী, এখানে যে বিখ্যাত নদী সেটা রয়েছে।
এটা নদী নেই।
আর ঘর বাড়িগুলো কি সুন্দর ছোটো ছোটো করে দেখা যাচ্ছে। তো বেশ ভালো লাগছিল দেখে। সব কিছুই ক্যামেরাতে ক্যাপচার করে নিয়েছি, আর জানি না কখন আসতে পারবো নেক্সট। তো ক্যামেরা বা মোবাইলে সব সেভ থাকবে, সেই হিসেবেই এসছি সবটা ভালোভাবে এনজয় করার জন্য। তবে দেখুন সিঁড়িতে উঠতে গিয়ে কতটা সমস্যা হয় মায়ের, সেই জন্য মাকে ধরে ধরে সব জায়গায় নিয়ে যাওয়া হচ্ছে।
ধরে রাখবি মাকে।
তো মোটামুটি অ্যাকোয়ারিয়াম ঘোরা হলো। এরপর ভেতরে খুব সুন্দর পার্কের মতন রয়েছে, সেখানে আমরা যাব। অ্যাকোয়ারিয়াম থেকে বেরিয়ে গেলাম, আবার এই গেট থেকে বেরিয়ে আবার ওই দিকের পাশে পার্ক রয়েছে, পার্কেও আবার আলাদা করে টিকিট কাটতে হবে। প্রত্যেকটা জায়গায় আলাদা আলাদাভাবে এভাবে টিকিট কাটার ব্যবস্থা রয়েছে। তো দেখুন কি সুন্দরভাবে গোছানো রয়েছে গাছগুলো, এত সুন্দর লাগছে দেখতে, আজ কিছু বলার নেই। তো খুব ভালো লাগছিল ঘুরে। আস্তে আস্তে আমরা ঘুরছিলাম, সময় অত মানে হড়বড়ি ছিল না, যেহেতু আর কোথাও তো যাবো না, এই পার্কটাই পুরোটা ঘুরবো। তো পার্কটা অনেকটাই বড়, সেই জন্য সময় লাগবে অনেকটা, সেই হিসেবে আমরা রিল্যাক্সেই ঘুরছি। এরপর পার্কে দিকে যাবো। অ্যাকোয়ারিয়াম থেকে বেরিয়ে পার্কে যাওয়ার জন্য দেখুন সিঁড়িতে করে নামতে হচ্ছে, আবার কোনো কোনো জায়গায় উঠতেও হবে। পুরোটা সুন্দরভাবে মানে অনেকটা এলাকা জুড়ে তৈরি পার্কটা, গাছ দিয়ে সুন্দরভাবে মূর্তিও করা রয়েছে, দেখলাম অনেক কিছু রয়েছে, খুব ভালো লাগছিল দেখে। তো তবে হাঁটতে হবে, হ্যাঁ হেঁটে হেঁটে অনেকটা চলতে হবে, তবে গিয়েই পুরোটা দেখতে পারবেন। কিন্তু পুরোটা দেখেও কুলোতে পারবেন না, এতটা বড় রয়েছে পার্কটা। তো দেখুন কি সুন্দর এখানে কাগজ ফুলগুলো খুব সুন্দর লাগছিল, ওখানেও ফটো তুলেছি। পুরোটাই গাছপালা দিয়ে পার্কটা। আর একটু বসারও জায়গা রয়েছে, এখানে রেস্ট করতে পারেন। অনেক সুন্দর সুন্দর স্পট রয়েছে, ফটো তোলার জন্য অনেক জায়গা রয়েছে। ওইখানে লোকগুলো বলেও দিচ্ছিলো এখানে ফটো তোলার জায়গা রয়েছে বলে। তো বেশ কটাই আমরা ফটো তুলেছি। তারপর নেমে নেমে পড়ে যাচ্ছি, যাচ্ছি তো যাচ্ছি, মা তো বলছে থকে গেলাম, আর কতটা যেতে হবে না, আরও অনেকটাই যেতে হবে, বেশ বড়। তো চলছি তো চলছি আমরা দেখতে দেখতে। শ্রীনগরে তো অনেক কিছুই রয়েছে, কিন্তু জম্মুটা খুব কমই দেখা যায়। দেখবেন ভিডিওতে সবাই শ্রীনগরের ভিডিও বা কাশ্মীরের ভিডিওই শেয়ার করে। তো আমি সেজন্য ভাবলাম জম্মুরটাও একটু দেখে নিই, তাহলে জম্মুর ভিডিও সবাইকে দেখানো যাবে, আমার সাথে সাথে আপনারাও সবাই দেখতে পাবেন। সেই হিসেবে আমি ভিডিওতে সব ক্যাপচার করে নিয়েছি আর আজকের দিনটা এনজয়ও করে নিলাম। দেখুন সিনটা কত সুন্দর লাগছে, ফুলগুলো কত সুন্দর লাগছে, সব কিছুই সুন্দর। এখানে মানে অনেকক্ষণ বসে থাকলে বেশ ভালো লাগবে। পিকনিকের জন্য খুব ভালো জায়গা। পিকনিক করতে দেয় কিনা জানি না, তবে এখানে দেখলাম অনেকেই রিল্যাক্সে কি সুন্দর বসে রয়েছে। এখানে যারা লোকাল আছেন তারা এখানে এসে অনেকটা সময় কাটান, যা দেখে বুঝলাম অনেকেই লোকাল এসছে, অনেকে বসে আছে। তারপরে অনেক কাপলরা তো আসেই, এখানে এসে বসে থাকে, গল্প করে, অনেক রকমের দেখলাম, সেই হিসেবে বলছি। তো সব মিলিয়ে বেশ সুন্দর। দেখুন এই রোজগুলো লাগানো রয়েছে, রোজগুলো এখন অতটা ভালো নেই, যেহেতু বৃষ্টিও হচ্ছে, যবে থেকে এসেছি দেখছি বৃষ্টিও হচ্ছে, আর দিনে রোদ গরম, সেজন্য অতটা ফুলগুলো এখন ভালো দেখাচ্ছে না। তবে মার্চ মাসে ফুলগুলো খুব সুন্দর ছিল। তো আর একটু বাকি রয়েছে, তারপর আমরা যেদিক দিয়ে ঢুকেছিলাম তার অপোজিট দিক দিয়ে বেরোচ্ছি, মানে পুরোটা ঘুরে, শুধু গোল গোল ঘুরেই নিলাম আমরা। তবে চলতে একটু কষ্টই লাগে সেই হিসাবে আছেন। এখানে দেখুন কাশ্মীরি ড্রেস পরে ফটো তোলার জন্য ব্যবস্থাও রয়েছে, অনেকেই তুলছে। তো আমি তো বললাম কাশ্মীরে যাবই, সেখানেই তুলবো, এখানে জম্মুতেই শুধু শুধু আর তুলে নিচ্ছি না। তো এরপর আমরা রাস্তার কাছাকাছি চলে এসেছি। এখানটাও খুব সুন্দর বাঁধানো রয়েছে আর টব দিয়ে সাজানো, সুন্দর সুন্দর ফুল দিয়ে টব দিয়ে সাজানো। তো যাই হোক, পার্কটা বেশ ভালো লাগলো, একটা স্পট ঘুরতে পারলাম, মানে অ্যাকুয়ারিয়ামটা আর এই পার্কটা তো খুব ভালো লাগলো। কিন্তু খুব গরম লাগছিল, যেহেতু দুপুরবেলায় এসেছি আমরা, রোদ রয়েছে, আর শ্রীনগরের মতন অতটা ঠান্ডা এখানে নয়, জম্মুতে নর্মাল ওয়েদার, রাতের দিকে একটু ঠান্ডা লাগছে, তবে নর্মাল ওয়েদার, ঠান্ডা নয়, কমফোর্টেবল আর কি। তো মোটামুটি আমাদের ঘোরা হলো। এরপর গেটের দিকে যাচ্ছি, বেরিয়ে যাব। বেরিয়ে গিয়ে টোটো ধরে আবার একটু মার্কেটের দিকে যাব, দেখবো এখানে মার্কেটে কী আছে, কিছু খাবো।
আমাদের যে লোকাল সিম, মানে এখানে পোস্টপেড সিম নেওয়া হয়েছে, সেটা থেকে ড্রাইভারকে ফোন করা হবে, অটোওয়ালাকে। তারপর আমরা কিছু খাবো, চাটা কিছু খাবো। তো আবার বেরিয়ে গেছি। দেখুন এই নদীটা যেটা ওখান থেকে দেখিয়েছিলাম, ওই যে উঁচুতে দেখছেন ওই জায়গায় আমরা গেছিলাম। ওখান থেকে এই নিচের এই ব্রিজটার পাশেই রয়েছে নদীটা। আর কত সুন্দর রোডটা, ক্লিন একবারে, আর বেশ ভালো লাগছিল। এখানে আমরা একটা চার্চও দেখতে পেলাম, বেশ মনটা খুশি লাগলো চার্চ দেখতে পেয়ে। তো এরপর আমরা একটা মার্কেটের দিকে যাচ্ছি। মার্কেটটার নাম হচ্ছে রঘুনাথ বাজার। দেখছেন এখানে সুন্দরভাবে লেখা রয়েছে। এখানে কিছু মন্দিরও রয়েছে, আর এখানে লোকাল মার্কেট রয়েছে, ছোটোখাটো সবই পাওয়া যাচ্ছে দেখলাম। তো আমরা পকোড়ি খাবো বলে দাঁড়ালাম, প্রচুর ভিড় ছিল হোটেলটাতে, সেই জন্য আমরা বাইরে একটা বসার মতন জায়গা রয়েছে বেদির মতন, ওখানে বসে সবাই মিলে খেয়ে নিচ্ছিলাম। তো সেই এক্সপিরিয়েন্সটাও বেশ ভালো লাগছিলো। বাইরে আসলে নানা রকম এই ছোটোখাটো এক্সপিরিয়েন্সগুলো খুবই ভালো লাগে, যেটা সবসময় পাওয়া যায় না, তাই না? তো পকোড়িটা বেশ ভালো লাগছিলো, জম্মুর পকোড়ি বা পকোড়া আমাদের ওখানের মতো নয়, একটু আলাদা রকম। তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি জম্মুতে। নেক্সট ব্লগ শ্রীনগরে আসছে, তাহলে ততক্ষণের জন্য বাই।